নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শুধুমাত্র সুজি দিয়ে আপনাদের খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য সবার আগে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। এবারে এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটুখানি জোয়ান আর একটু গোটা জিরা। তার সাথে দিয়ে দিচ্ছি একটা আলু। এবারে আলুটা তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, বাঁধাকপি কুচি আর ছোট্ট একটা টমেটো। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এবারে সব কিছু মিলিয়ে এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা একপাশে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিয়েও করতে পারেন এই রেসিপিটা। আর দিয়ে দিলাম 1 কাপ জল। যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছি তার জন্য 1 কাপ জল দিয়ে দিলাম। তার সাথে দেব স্বাদ মতো নুন। এবারে সুজির সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে, তার জন্য আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে জলটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশিও দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেবেন আর এরকম করে মিশিয়ে নেবেন। দেখুন জলের সঙ্গে সুজি কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে সবজিগুলো ভেজে নিয়েছি সেই সবজি। তারপর আবারও খুব ভালো করে এই সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ডিনারে হোক ব্রেকফাস্টে হোক অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। খেতেও যেমন সুস্বাদু হয়, আবার বানানো তো একেবারে সোজা। আবার যারা তেল খেতে চান না তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা করে খেতে পারেন। সম্পূর্ণ তেল ছাড়াই কিন্তু এই রেসিপিটা, সামান্য একটু তেলে যা সবজিগুলো ভাজা হয়েছে শুধুমাত্র কিন্তু সেই তেলটুকুই দেওয়া হয়েছে এই রেসিপির মধ্যে, আর কিন্তু কোনো তেলের দরকার হবে না। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি। জলটা ভালো করে গরম হতে থাক। ওদিকে জল গরম হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন আমি এখানে 4টে ছোট ছোট বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে তেল। তারপর এই তেলটা বাটির মধ্যে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর আমার এই রেসিপিগুলো যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন।
তো দেখুন সবগুলো বাটিতে কিন্তু আমি তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবারে এই বেকিং পাউডারের উপরে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে ফেটিয়ে নিতে হবে। বেকিং পাউডার দিয়ে এই ব্যাটারটা ফেটানোর পর দেখবেন আস্তে আস্তে এই ব্যাটারটা হালকা হতে শুরু করেছে, মানে ফুলতে শুরু করেছে। দেখুন বেকিং পাউডার আর চিনি কিন্তু আমি এই ব্যাটারের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন কিন্তু আর খুব একটা বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। এবারে যে বাটিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই বাটির মধ্যে অল্প অল্প করে এই ব্যাটার দিয়ে দিতে হবে। আর আপনারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তার জন্য পেঁয়াজ রসুন দিলাম না। তো দেখুন সবগুলো বাটি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন আমি এই বাটির ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো, এতে করে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। এবারে যে পাত্রে আমি জল গরম করতে দিয়েছিলাম, দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এই বাটির থালাটা ধরে এই জলের উপরে বসিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নিতে হবে। তো 15 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন বাটির মধ্যে ফুলে ফুলে কিন্তু বাটিগুলো ভরে গেছে। এখন আমি একটা কাঠি এর মধ্যে দিয়ে দেখছি যে ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়েছে, তার মানে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, বাটিগুলো কিন্তু আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর ভিতর থেকে এই খাবারগুলো বের করে নেব। তার জন্য একটা চামচের পেছন দিয়ে ঠিক এরকম করে একটু আলগা করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে এটা বাটির মধ্যে থেকে উঠে আসে। তারপর হাতের ওপরে এরকম করে বাটিটা উপর করলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা আমি অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো বাটির মধ্যে থেকে বের করে নেব। দেখুন একদম কিন্তু খুব সহজেই উঠে আসছে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো বাটির মধ্যে থেকে বের করে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এগুলো খেতে কত ভালো লাগবে, কত সুন্দর হয়েছে, একদম জালিদার। এবারে আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। এভাবে কিন্তু আপনারা ব্রেকফাস্টে, ডিনারে যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।